কোন বাসাটা এত সুন্দর করে ডেকোরেশন করতেছি আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে হচ্ছে মৌসুমীর জন্য কি পিঠা বানালাম নিজের হাতে সেটা তোমরা দেখতে পারবা এই ভ্লগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new mini vlog. তো সবার আগে আজকে বিছানার চাদর চেঞ্জ করলাম, কারণ আলিশা কুটু এখানে বসে রান্না করছে। সে কি রান্না করছে সেটা দেখতে পারবা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলে আজকে রাত 9টায়। তো অবশ্যই কিন্তু যেতে ভুলবা না, তাহলে দেখতে পারবা আলিশা কুটু বিছানায় কি করছে, কি রান্না করছে, যার জন্য বিছানার চাদর চেঞ্জ করে ফেলছি। দেখো মাশাআল্লাহ, সে অনেক বেশি দুষ্টুমি করে, যদিও এখন একটু ঠান্ডা লাগছে। দেখো চুলে হচ্ছে সরিষা তেল দিয়ে দিছে আপু মাথায়, আপা আর কি গরম করে, যাতে হচ্ছে ঠান্ডাটা একটু কমে সেজন্য। তারপরে ওষুধ খাওয়াই দিছি, আগের থেকে একটু কমছে। আর এখানে দেখো সে রাজার সাথে গানে নাচতেছে, দেখো মাশাআল্লাহ, নাচতে নাচতে সে একটু পড়ে গেছিল। মানে এখন তো হাঁটা চলা করতেছে, এই উঠে আবার ঠাস করে পড়ে যায়, আবার হাঁটে, আবার দৌড়ায়। সবাই অবশ্যই আলিশাকে দেখে মাশাআল্লাহ বলবা, মাশাআল্লাহ বলতে একদমই ভুলবা না। তো এই অনেক মাস যাবত একটা জিনিস আমার খাইতে ইচ্ছা করতেছে, বাট আমার খাইতে ইচ্ছা করতেছে দেখে ওটা অলসতায় আমি বানাচ্ছি না। আমাকে যদি কেউ কিছু আমার কাছে খেতে চায় সেটা আমি তাকে বানাই দিই, বাট নিজের জন্য কখনো কোনো কিছু বানাইতে ইচ্ছা করে না। আর বলিও না এটা আমি কাউকে যে এটা হচ্ছে বানায় দাও, কারণ এটা বরিশালের একটা পিঠা, আমি শিওর না যে কে পারে না পারে, কারণ আমার হেল্পিং হ্যান্ড আন্টি হচ্ছে দিনাজপুরের, সেজন্য সেটা নাও পারতে পারে। আর এখানে এই সোফার কর্নারটা এই পাশে ছিল, আমার দেখতে একদমই ভালো লাগে নাই, তাই কর্নারটা ওই পাশে দিয়ে দিলাম। আমার আর কি কোনো ফার্নিচার একটু উল্টাপাল্টা থাকলে আমার কেমন যেন লাগে, অ্যাংজাইটি হয়। এই জন্য তোমাদের ভাইয়াকে বললাম যে এটা ঠিক করে দাও, আমার অনেক বেশি অ্যাংজাইটি হচ্ছে এগুলো দেখে। তো এই জন্য তোমাদের ভাইয়া ওদেরকে নিয়ে সবকিছু ঠিক করে দিল। আর হচ্ছে আমাদের যে গেস্ট রুম আছে সেই রুমটা আজকে একটু ঠিকঠাক করব, যেখানে আপাতত রাজা মৌসুমী থাকতেছে, কারণ ওদের বাসার সবকিছু এখনো ঠিকঠাক করা হয় নাই, যেহেতু মৌসুমী অসুস্থ তাই। আর মৌসুমীর বাসায় একটা পার্মানেন্ট হেল্পিং হ্যান্ড লাগবে, একদম আমাদের বাসায় যেরকম পার্মানেন্ট থাকে সেরকম। তো তোমাদের যদি খোঁজে কেউ থাকে অবশ্যই একটু সিনিয়র টাইপের হতে হবে, আমাদের বাসার হেল্পিং হ্যান্ডের মতোই, তার মতো বয়স্ক হতে হবে। তো রান্না বান্না যাবতীয় সংসারের সব কাজ করবে সেরকম কেউ থেকে থাকলে অবশ্যই মৌসুমীদের পেজে হচ্ছে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো, বা রাজার হচ্ছে পেজেও নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করতে পারো। তো দেখো এই গেস্ট রুমে হচ্ছে ওরা আপাতত থাকতেছে। তো ওইটাও হচ্ছে ডেকোরেশনটা একটু এলোমেলো, তাই আমি হচ্ছে এই করতেছি, গোছাই দিচ্ছি। খাটটা ঘুরাই ফেলছি, আর খাটের নিচে দেখো কত কিছু ছিল, খাটটা একটু ওলট পালট করে দিছি। এতদিন আমার কাছে কেমন যেন উল্টো উল্টা লাগছে, এই জন্য সবকিছু ঠিকঠাক করে দিছি। এবার রুমটা দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছে। এই রুমে আছে একটা খাট, একটা আলমারি, আর হচ্ছে একটা ড্রেসিং টেবিল, সবকিছুই একদম ম্যাচিং ম্যাচিং। তো এটাই আমাদের গেস্ট রুম। তো এখানে আপাতত হচ্ছে রাজা মৌসুমী আছে, তো তোমরা চাইলে আমাদের বাসায় বেড়াইতে আসতে পারো। <laughs> তো এখানে দেখো আলিশা মাশাআল্লাহ, ওকে খাওয়াই দিচ্ছি। এখন ওর ঘুমানোর কথা, কিন্তু ও সারা বাসায় টুকটুক করে দৌড়াদৌড়ি করতেছে। ওর কিন্তু এখন ঘুমানোর টাইম, কিন্তু ঘুমাবে না, ও এখন সব জায়গায় দৌড়াদৌড়ি করতেছে। ও বুঝতে পারছে যে কিছু একটা এখানে করবো, পিঠা যে বানাবো সেটা টের পাইছে, তাই এখানে ঘুরতেছে। তো এরপরে পিঠা বানানো শুরু করলাম সুন্দর করে। ময়দার ডোটা হচ্ছে আপা আমাকে এটা সিদ্ধ করে দিছে। আর মেইন ভ্লগে একদম পুরো রেসিপি পেয়ে যাবা তোমরা, যেটা আজকে রাত হচ্ছে ঠিক 9টায় আপলোড হবে ইউটিউব চ্যানেল টিয়াতে। তারপর দেখো আলিশা আলিশার বাবার সাথে আবারও ঘুরতেছে, কারণ আলিশা এখানে এসে সবকিছু আমার ফালাই দিতে চাইছে, তাই ওর বাবা এসে ওর টেক কেয়ার করতেছে। দেখো আবার মৌসুমি মুড়ি খাচ্ছে, সেখানে যে মুড়ি ধরতেছে, আবার এখানে পিঠা ফালাই দিতে যাচ্ছে, মানে ওর যা ইচ্ছা করতেছে ও সেটাই করতেছে। আসলে এই বয়সের বাচ্চাদেরকে কন্ট্রোল করা খুবই কঠিন। যাই হোক, আমাদের বাসায় তারপরে অনেক মানুষ আছে মাশাআল্লাহ, সবাই মিলে ওকে সামলাই। তো এরপরে দেখো এখানে বাকি পিঠাগুলো এখন আমি ভাজতেছি, সব কেটে কেটে একদম। তো এটার রেসিপি তোমরা কিন্তু পেয়ে যাবে ইউটিউবে। তো ভাজা শেষ, তারপর কিন্তু এটা আবার একটা হচ্ছে চিনি শিরাতে ভিজাইতে হবে। আগে সব কিছু ভেজে নেই, তো আমি এটা অর্ধেকের মতো ভেজে তারপর হচ্ছে আন্টি আর আপার দায়িত্বে দিয়ে দিছিলাম, কারণ অনেক বেশি গরম লাগতেছিল। তো তারাই হচ্ছে বাদবাকি সবগুলা ভেজে ফেলছে। আর এটা একদম বাদামি করে ভাজতে হবে। আর এই পিঠাটার নাম কি কে কে জানো তোমরা অবশ্যই আজকে কমেন্ট করে জানাবা। বরিশালের হলে অবশ্যই জানবা, দেখি আজকে কে কে বরিশাল থেকে আমাদের ভ্লগ দেখতেছো আর এই পিঠাটা চিনো এবং কার কার পছন্দ। তো এই যে দেখো ফাইনালি শিরার মধ্যে কিন্তু আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি পুরোটা। ওই যে দেখতেছো ইরফান হচ্ছে মেইন ইউটিউবের ভ্লগ নিচ্ছে। তো তোমাদের কিন্তু যদি রেসিপিটা লাগে তোমরা ইউটিউবে রাত 9টায় চেক আউট করতে পারো। তো দেখতে দেখতে কিন্তু ভ্লগের লাস্ট পর্যায়ে চলে আসছি। আর এখানে তোমাদের ভাইয়া ঢং করতেছে যে ওর নাকি জ্বর আসছে, সেটা নিয়ে আমাকে বলতেছে যে হাত দিয়ে একটু দেখো আমার জ্বর আসছে, জ্বর আসছে। আসলে মিথ্যা কথা, একদমই জ্বর আসে নাই।